স্কুলে নাচ গানের মাধ্যমে শিক্ষা দেওয়ার ব্যবস্থা, মানে আমাদের বাচ্চাদেরকে এখন শেখাতে হবে, এই জন্য শিক্ষকের সামনে নাচতে হবে, শিক্ষিকাকে সামনে নাচতে হবে, গান গাইতে হবে, বাচ্চাদেরকে বিনোদন দিতে হবে। কি মজার ব্যাপার! আমি যদি বলি যে এইগুলো ঘটছে কেন, বাংলাদেশের কয়জন মানুষ সত্যিকারের কোরআন হাদিসের জ্ঞানী জ্ঞানী? আমরা যারা আজকে এখানে বসেছি, এখানে এসেছি কথা বলার জন্য, অথবা আমরা যারা কথা শুনছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভিতরে কিছুটা হলে কোরআনের জ্ঞান দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ বুঝার তৌফিক দিয়েছেন। শিরক কি জিনিস আমরা চিনি বলেই শিরকের কাজ থেকে আমরা দূরে থাকি। এই দেশের কয়জন আলেম, কয়জন ব্যক্তি যারা শিরক চিনে, বেদাত চিনে? যেই দেশের আলেমদের দ্বারা এই দেশের শিরকের চর্চা হয়, যেই দেশের আলেম ওলামাদের দ্বারা মাজারের পৃষ্ঠপোষকতা হয়, যেই দেশের এই দেশের ব্যক্তিদের দ্বারা ওই যে সেই বেদাতের সেই ছড়ানো হয়, যারা তাওহীদ চিনে না, ওই দেশে নারীবাদী কয়েকজন নারী উল্টা পাল্টা এইসব কিছু কথা তো বলবে, এটাই স্বাভাবিক। বহুদিন আগের ঘটনা, যখন আমি প্রথম চাকরিতে জয়েন করি, আমাদের একটু যারা ইসলামী মাইন্ডের লোকজন, এদেরকে সবসময় যারা একটু আধুনিক প্যান্ট শার্ট পড়ুয়া ভদ্রলোক, দাড়ি নাই, মোছ নাই, গোফ নাই, এরকম ফিটফাট হয়ে চললে তারা মনে করেন তারাই সবচাইতে জ্ঞানী, তারা সবচাইতে বিজ্ঞ। একদিন এরকম আমরা টিচার্স কাউন্সিলে বসে আছি, আমি বসে বসে একটু পড়তেছি, এক বাংলা বিষয়ের টিচার হঠাৎ করে বলে ফেলছে, ইসলামী স্টাডিজ তো কোনো সাবজেক্টই না, এখানে কি পড়ায়? আমি একটু শুনতেছিলাম, শোনার পরে এক সময় বয়সটা কম ছিল, সে 1986 সালের কথা, 96, হ্যাঁ 96 সালের কথা, আজ থেকে 30 বছর আগের। টেবিলের উপর একটা জোরে থাপড় মারে বললাম, এই যে ভাই এদিকে আসেন, কেমন জীবনে কয়টা বই পড়েছেন, কয়টা কিতাব পড়েছেন? আমি যে কিতাবগুলো পড়েছি আপনার মতো এক লোক তো নিতে পারবেই না, আপনার 3টা ঠেলা গাড়ি লাগবে। আপনি জানেন একটা বুখারী শরীফ পড়লে ওই মাথায় এই মাথায় 2টা হারিকেন ধরাইতে হয়। আপনি বাংলা সাবজেক্টে পড়েছেন, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্রের কয়েকটা কবিতা গল্প পড়ে আপনি এখানে বাহাদুরি দেখাইতেছেন। বলেন দেখে এই মুহূর্তে আপনি রবীন্দ্রনাথের 10টা কবিতা বলবেন, আমি ইসলামিক স্টাডিজের দেখি কয়টা বলতে পারি। সে হতভম্ব হয়ে গেছে। বঙ্কিমচন্দ্রের কয়টা গল্প আপনি বলতে পারবেন, জসিমউদ্দিনের কয়টা কবিতা মুখস্থ করতে পারবেন? আলহামদুলিল্লাহ আমার বাংলার উপরে একটু দখল ছিল, সেই জন্য বুকের পাটা নিয়ে সাহসিকতায় বলতে পেরেছিলাম। অন্যান্য স্যারের এসে বলছেন, স্যার স্যার থামেন থামেন, উনি ভুল করেছেন ভুল করেছেন। বাকি যে কয়দিন ছিলেন মাথা নত করেছিলেন। দুর্ভাগ্য আমাদের এই দেশের শিক্ষিত ব্যক্তিরা, যারা শিক্ষাবিদ নামে পরিচিত, আমাদেরকে শেখানোর জন্য, আমাদের তাহজিব, তামাদ্দুন, আমল, আকীদা ধ্বংস করার জন্য, আমাদেরকে আল্লাহ বিশ্বাস থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই পণ্ডিত নামক ব্যক্তিরা বানর থেকে মানুষের উৎস, বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে, বান্দরের জাতি প্রমাণ করার জন্য আমাদের সিলেবাসের ভিতরে তারা এই বানর তত্ত্ব ডারউইনের মিথ্যা বানাওয়াট কাল্পনিক একটা সবচেয়ে ডাস্টবিনে নিক্ষেপ করা এই থিওরিকে এনে আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছিল। বলেন কথা ঠিক না বেঠিক? যারা আমাদের বাচ্চাদেরকে বানর বানাতে চায়, যারা আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের সন্তানদেরকে বুঝাতে চায় যে আমরা মানব জাতি বলে আলাদা কোনো স্বতন্ত্র জাতি নই, আমাদের উৎস হচ্ছে বানর, বানরদের জন্য আমাদের দেশের বানর প্রকৃতির শিক্ষাবিদেরা গান বাজনা নিয়ে আসবে না তো কি নিয়ে আসবে? আমরা আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে কি বুঝাবো? এটা তো বিবেকের দংশন। কারণ দীর্ঘদিন যাবৎ যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন আলেম ওলামারা করেছে, কোন প্যান্ট শার্ট পড়ুয়া দাড়ি মুছ চাষিয়াদের খুঁজে পাওয়া যায় নাই। মাওলানা শওকত আলী, মাওলানা মোহাম্মদ আলী, বালাকোটের প্রান্তে সৈয়দ আহমদ বেরলভী অথবা শহীদ ইসমাইল রহিমাহুল্লাহ তাআলা, অথবা ভারতের বিরুদ্ধে দুর্গ তৈরি করে মীর মোহাম্মদ নেসার আলী তিতুমির, অথবা ফরায়েজি আন্দোলনের শহীদ ওই দেশে হাজী শরীয়তুল্লাহ, একজনও বর্তমান সময়ের সেকুলার লেখাপড়া বেদিন অথবা ইসলাম বিদ্বেষী একটা কেউ খুঁজে পাওয়া যাবে না। ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে আলেম ওলামারা, লড়কে লেঙ্গে পাকিস্তান, পাকিস্তান অর্জন করেছে ব্রিটিশের কাছ থেকে আলেম ওলামারা। দুর্ভাগ্য, মুসলমানদের সেই আন্দোলন স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছে একদম দাড়ি চাচা ওই বানরের গোষ্ঠী, যারা বানরকে যারা মনে করে নিজেদের উৎস উৎপত্তি। দুর্ভাগ্য, আমরা 25 বছর একটা অপশাসনের নিচে পিছনে নিষ্পেষিত ছিলাম। আবার আসলো স্বাধীনতা, আবার ঝাঁপিয়ে পড়লো বাঙালিরা, আবার নতুন করে স্বপ্ন দেখলো। এভাবেই চলে গেল 55 বছর। 5ই আগস্টের বিপ্লবে আমাদের তরুণ শিক্ষার্থীরা ইমানের বলে বলিয়ান হয়ে এক কঠিন ফ্যাসিস্ট শাসনের জাতাকল থেকে জাতিকে মুক্ত করলো। আমরা স্বপ্ন দেখেছিলাম এবার হয়তো আমরা আমাদের বিশ্বাস, ইমান, আকীদা, কোরআন, সুন্নাহ নিয়ে আমাদের সন্তানদেরকে আদর্শ করে গড়ে তুলতে পারবো। আবার সেই বানরের জাতির লাফালাফি। কথা বলেন, ঠিক বলেছে না ভুল বলেছে? আবার চলে এসেছে বান্দরের দল। এসে বান্দরের দল আমাদেরকে বুঝাইতে চায় অধিকারের নামে আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার মেয়েকে উলঙ্গ বানাতে চায়, ওরা অপকর্ম করাতে চায়, অধিকারের নামে তারা রাস্তায় নামাতে চায় এবং তাদেরকে দিয়ে এরা ব্যবসা করতে চায়।
আমার প্রচন্ড রকমের একটা শ্রদ্ধা, একটা ভক্তি, একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স ছিল মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস স্যারের প্রতি। কেন জানি আমার সেই আস্থার জায়গাটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তিনি আমাদেরকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছেন, আমি যেন ওই মাঝ নদীতে মানে ওই দিকে হারায় এক ওই নৌকার চালকের মতো নিজেকে ফিল করি। উনি আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন কোথায়? আরে আওয়ামী লীগ তো তার একটা আদর্শ ছিল, সে তো জন্মগতভাবেই সেকুলার, সে তো আমার ইসলামকে এস্টাবলিশ করবে না, সে তো ভারতের তাবেদারি, সে তো এখানে হিন্দুইজম প্রতিষ্ঠা করবে, সে তো এখানে মূর্তি পূজা প্রতিষ্ঠিত করবে। হিন্দু মূর্তির সামনে, দেবতার সামনে নাচানাচি করা তাদের ধর্মের বিধান, ওই নাচানাচি এনে আমাদের মসজিদের সামনে করাবে অথবা আমাদের বাচ্চাদেরকে স্কুলের ভিতরে নাচানাচি করাবে, এটাই তো তাদের উদ্দেশ্য। তারা তো ধর্ম নিয়ে, ধর্মকে তারা আফিম মনে করে, তারা হচ্ছে সেকুলার। সুতরাং ওদের একটা আদর্শ আছে, ওই আদর্শ নিয়ে তারা 15 বছর 16 বছর আমাদের পিষে গেছে, আয়না ঘরে আমাদেরকে জীবনের উপরে তছনছ করে গেছে। সেটা তাদের চরিত্র যা তারা প্রকাশ করেছে। বিএনপিরও একটা চরিত্র আছে, জাতীয় পার্টির একটা চরিত্র আছে, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আপনি কোন দিকে যাচ্ছেন বুঝতে পারছি না। আপনি নারী সংস্কারের জন্য একটা কমিটি বানিয়ে দিলেন। এই দেশে 18 কোটি মানুষ যদি হয়ে থাকে তাহলে 9 কোটি আছে মুসলিম মহিলা। 9 কোটি মহিলার ভিতরে বুরকা পরা, পর্দা করা, হিজাব করা লক্ষ লক্ষ নয় কোটি কোটি মহিলা আছে। আপনার সংস্কার কমিশনের মধ্যে একটা মহিলার মাথায় কাপড়ওয়ালা কেন আমরা পেলাম না? ওরা কি এই দেশের মানুষ নয়? ভাই 2 মিনিট টাইম আছে, সাবজেক্ট শুরু করি। বুড়া বয়সে একটু যৌবনের তেজ এসে গেছিল। একজন ভালো মানের বক্তার কাছে শুনেছিলাম যে লিখা বক্তৃতা নিয়ে গেলে নাকি ওই কাগজের দিকে বারবার চোখ যায়। এই জন্য মোটামুটি ভাবে 62 বছর বয়সে 50 বছরই তো বক্তৃতা করলাম, কখনো লিখিত কাগজ নিয়ে যাইনি, মুখে যা আসে তাই। আমি প্রশ্ন রেখে গেলাম, এই সংস্কার কমিশনের ভিতরে কেন ইসলামী চিন্তা চেতনার তাহজিব তামাদ্দুন লালন করে ওইসব একজন মহিলাও থাকলো না? যদি থাকতো তাহলে তারা অবশ্যই এখানে বাধা দিত। আজকে আমাদের শিক্ষাকে ধ্বংস করার জন্য বিগত সরকার প্রচেষ্টা চালিয়েছে, আমাদের ইমান ধ্বংস করার জন্য বানরের তত্ত্ব ঢুকিয়েছে একজন শিক্ষাবিদ, আমাদের বাচ্চাদেরকে বিপদগামী করার জন্য নাচ গান গেয়ে শিক্ষা দেওয়ার জন্য অপকৌশল নিয়ে এসেছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের ওই তাদের ধর্মীয়, তাদের কালচারকে আমাদের সমাজের উপরে অপসংস্কৃতি হিসাবে চালিয়ে আমাদের সন্তানকে বিপদগামী করছে। আর কতবার আল্লাহ পাক চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে, ঐশী নামের মেয়ের কথা কি এই জাতি ভুলে গেছে?
যার বাবা ছিল পুলিশের এসপি আর যার মা ছিল, যাদেরকে যে বাবা মাকে নিজে হাতে কুপিয়ে ঐশী নামক মেয়েটি হত্যা করেছিল, বলেছিল আমার বাবা আমাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, বেপরোয়া হয়ে গেছিল। গত 3 দিনের আগের ঘটনা, বাবাকে খুন করে বর্তমান সময়ের এক লেসবিয়ান নারী, যে ছিল বিপদগামী, উচ্ছৃঙ্খল, এই অপকর্মে বাধা দেওয়ার কারণে তার বাবাকে খুন করে কত বড় নির্লজ্জ বেহায়া হতে পারে। এই জাতি কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদের এই সব কুলাঙ্গার বুদ্ধিজীবীরা, যারা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি বাংলাদেশের নাগরিক, আমি মুসলিম, আমার একটা ইমান আছে, বিশ্বাস আছে। আপনি একা দেশকে নিয়ে ভাববেন না, ভাবনার আমাদের অধিকার আছে, কথা বলার আমাদের অধিকার আছে। ওই দিনের কথা ভুলে যান, 5ই আগস্টের কথা ভুলে যান। স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, এবার যদি ডাক দেওয়া হয় রাজপথ টুপি আর পাঞ্জাবিতে 50 লক্ষ মাদ্রাসার ছাত্র নেমে যাবে। এটা আর সেই দিন নয়, রাতের বেলায় শাপলা চত্বরে ঝাঁপিয়ে পড়বেন, এটা আর ভাববেন না। সুতরাং যা কিছু বলবেন, যা কিছু লিখবেন, যা কিছু আগাবেন, ভেবে চিনতে আগাবেন, ভেবে চিনতে আগাবেন, এটাই চূড়ান্ত কথা। সম্মানিত ভাইয়ের আমার, আমরা ঘুম থেকে জেগে উঠেছি, আমাদেরকে যা খাওয়াইতে চাবেন তা খাওয়ানো যাবে না। ধন্যবাদ সবাইকে।